প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের বলবো আজকে ফেসবুক সম্পর্কে আপনাদের খুব গুরুত্বপূর্ণ কথা এবং ফেসবুক কতটা গুরুত্ব সেই কথাগুলোই বলবো আজকে। আপনি প্রফেশনাল মোড ওপেন করেছেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সফল হন আর আনসফল হন, একবার যেহেতু ওপেন করেছেন প্রফেশনাল মোড, তাহলে আপনি আর ওটা বন্ধ করবেন না। কষ্ট হোক পরিশ্রম হোক লেগে কাজ করবেন, হয় সফলতা আসবে। আপনি পরিশ্রম করবেন, সফলতা আসবে। আপনারা যদি ফেসবুকে কাজ করেন নিয়মিত, যে না আমি কাজ করব, তাহলেই প্রফেশনাল মোড ওপেন করেছেন। আর যেহেতু ওপেনই করেছেন, সেহেতু অন্যকে নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাবেন, আপনিও ভালোবাসা পাবেন। আপনি একজনকে ফলো করছেন, সে হয়তোবা দেখা গেছে আপনাকে ফলো করে নাই, একদিন দুই দিন তিন দিন আপনি তাকে আনফলো করে দিয়েছেন। এটা বাই করা যাবে না, কখনো না। কারণ দেখা গেছে সে ফলো ব্যাগের ব্লক খেয়ে আছে, কিংবা দেখা গেছে পাঁচটা ফলো করছে, আজকের জন্য আর ফলো করতে পারবে না, আরেকদিন করবে। আপনি তাকে ভালোবাসা একদিন না, আপনি ভালোবাসা তাকে এক মাস দেন, সে আপনাকে দেখলে অবশ্যই কি আপনাকে ফলো ব্যাক করবে। যেহেতু ফেসবুক অনেক গুরুত্বপূর্ণ, আপনি প্রতিনিয়ত অন্তত পক্ষে তিন থেকে চারটি পোস্ট করবেন। তাহলে আপনি তিন থেকে চারটি পোস্ট যদি করেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে। আপনি চারটা পোস্ট করছেন, আজকে আপনি ভিডিও বানাবেন, বৃষ্টি খুব খুব আপনি অসুস্থ হতে পারেন, তাই আপনি ভিডিও পাবেন কোথায়? এই জন্য প্রতিদিন যেদিন আপনি সময় পান, অন্তত পক্ষে তিন থেকে চারটি ভিডিও কিংবা ষাটটি ভিডিও বানিয়ে রাখবেন। আপনি অসুস্থ হলে যেন আপনার ভিডিও ছাড়া যেন বন্ধ না থাকে, আপনার পোস্ট করা যেন বন্ধ না থাকে। আপনি অসুস্থ, আপনার ভিডিও বানানো আছে, আপনি ছাড়তে পারবেন। যদি বানানো না থাকে তাহলে কখনোই ছাড়তে পারবেন না। আর হলো আরেকটি কথা হলো, আপনি আপনার ভিডিও দেখবেন, আপনার সামনে চলে আসছে, আপনি দেখবেন, দেখার পরে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। অযথায় ভিডিও ধাক্কা দিবেন না, নিজের ক্ষতি করবেন না। ভিডিও ধাক্কা আনফলো, এটা নিজের ক্ষতি নিজে করা, এটা কখনো করবেন না ভাই। আপনি যেহেতু প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, প্রফেশনাল মোড ওপেন করছেন মানে আপনি কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আপনি এই কাজটা করবেন না।
আপনি লেগে থাকুন, ফেসবুক থেকে সফলতা ইনশাল্লাহ আসবে। প্রফেশনাল মুড ওপেন করছেন সফলতার আশা, ইনশাল্লাহ সফলতা আসবে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে এবং অভিনন্দন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।